আপনি শুনলে অবাক হবেন, ভৈরবের আগের নাম ছিল উলুকান্দি। প্রশ্ন হলো, কেন এই নাম? আপনি কি জানেন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার এক ছোট্ট শহর, যা একসময় ছিল শুধু নদীর চর, আজ তা পরিচিত ভৈরব উপজেলা নামে। কিন্তু এই ভৈরব নাম কিভাবে এলো? এটা কি ভয়ঙ্কর কোনো ঘটনার কারণে, নাকি এর পেছনে আছে আরও কোনো নামের গল্প? আজ আমরা জানব ভৈরবের নামকরণ ও এর ঐতিহাসিক পটভূমি। ভৈরব উপজেলার অবস্থান কিশোরগঞ্জ জেলার দক্ষিণ পশ্চিম অংশে, মেঘনা আর ব্রহ্মপুত্র বাংলাদেশের দুটি বিশাল নদীর মিলনস্থলে। এই মিলনস্থলের চরভূমিতেই আজকের ভৈরবের জন্ম। নদীর ধারে বলে এখানে সবসময় ছিল জল, চর আর বন্যার উপদ্রব। আপনি শুনলে অবাক হবেন, ভৈরবের আগের নাম ছিল উলুকান্দি। কি মনে হয়, কেন এই নাম? 1764 থেকে 1773 সালের মধ্যে অঙ্কিত ও 1781 সালে প্রকাশিত জেমস জে রেনেলের অবিভক্ত বাংলার মানচিত্রে ভৈরব নামক ভূখণ্ডের অস্তিত্ব পাওয়া যায় না। ব্রহ্মপুত্র নদ সে সময় 10 থেকে 12 মাইল প্রশস্ত ছিল। মেঘনা ছিল ব্রহ্মপুত্রের উপনদী। মেঘনা ও ব্রহ্মপুত্রের মিলনস্থলে সৃষ্ট বালির চরই বর্তমান জনপদ ভৈরব। জেগে ওঠা চরাঞ্চল ও জলাভূমিতে উলুকাগরার বন জন্মানোর কারণে স্থানটির প্রথম নাম হয় উলুকান্দি। তবে এই নাম বদলে যায় এক বিশেষ ব্যক্তির কারণে। 18 থেকে 19 শতকের দিকে নবীনগরের বিট ঘরের জমিদার ছিলেন ভৈরবচন্দ্র রায়। তিনি মেঘনা ও ব্রহ্মপুত্রের এই নতুন উত্থিত চরাঞ্চলে মানুষ বসতি গড়ার উদ্যোগ নেন। উলুকান্দি তৎকালীন ভাগলপুর দেওয়ানের জমিদারের অন্তর্ভুক্ত ছিল। নবীনগর উপজেলার বিট ঘরের দেওয়ান ভৈরবচন্দ্র রায় ভাগলপুরের জমিদার দেওয়ান সৈয়দ আহমদ রেজায়ের কাছ থেকে মৌখিক অনুমতি নিয়ে উলুকান্দি ও পার্শ্ববর্তী এলাকায় জনবসতি শুরু করেন। জনবসতির পাশাপাশি একটি বাজার গড়ে ওঠে। দেওয়ান ভৈরবচন্দ্র রায় তার মার নামে বাজারটির নাম দেন কমলগঞ্জ। পার্শ্ববর্তী গ্রামগুলোর নাম দেওয়া হয় তার ভাই বোনদের নাম অনুসারে ভৈরবপুর, কমলপুর, জগন্নাথপুর, শম্ভুপুর, কালীপুর, চণ্ডীবের ও লক্ষ্মীপুর। ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটতে থাকে এখানে। বাজার বড় হয়ে ওঠে। সময়ের বিবর্তনে যা পরিচিত হয় ভৈরব বাজার নামে। স্থানীয় জমিদার ভৈরবচন্দ্র রায়ের অবদান মনে রেখেই এলাকার জনগণ এর নাম রাখে ভৈরব। তাই এই নাম আসলে একজন দানশীল জমিদারের স্মৃতি। কিছু লোক আবার বলেন ভৈরব শব্দের অর্থ ভয়ঙ্কর বা শক্তিশালী। মেঘনার প্রবল স্রোত আর ব্রহ্মপুত্রের ঢেউয়ের মিলনে এখানে যে ভয়ঙ্কর জল প্রবাহ সৃষ্টি হয়, সেই থেকেই নাকি নাম ভৈরব। তবে ঐতিহাসিক দলিল অনুযায়ী জমিদারের নাম থেকেই নামকরণ সবচেয়ে গ্রহণযোগ্য।
প্রশাসনিকভাবে ভৈরব 1906 সালে থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরে 1983 সালে একটি উপজেলা হিসেবে উন্নীত হয়। আজকের দিনে ভৈরব একটি পৌরসভা, 12টি ওয়ার্ড, 29টি মহল্লা এবং 7টি ইউনিয়ন নিয়ে গঠিত। ভৈরব শুধু কিশোরগঞ্জ নয়, সারা বাংলাদেশের জন্যই গুরুত্বপূর্ণ। এখানে আছে ভৈরব রেল ব্রিজ, যা ঢাকা ও চট্টগ্রামের রেল সংযোগের একটি মূল কেন্দ্র। নদীপথ, রেলপথ ও সড়ক পথের মিলনস্থল হয় ভৈরব সবসময় বাণিজ্যের জন্য ব্যস্ত শহর। এখানকার মাছ, কৃষিপণ্য, এমনকি পোশাক সারা দেশে সরবরাহ করা হয়। ভৈরবের নাম শুধু একটি এলাকার নাম নয়, এটি একজন মানুষের অবদান, একটি সমাজের গড়ে ওঠা আর একটি নদীমাতৃক ভূমির ইতিহাস। পরের বার আপনি যখন ভৈরবের সেতু পার হবেন, মনে রাখবেন এই শহর দাঁড়িয়ে আছে এক সময়কার চর ভূমির উপর আর বহন করছে শত বছরের গল্প। ধন্যবাদ সবাইকে।